আর এখান থেকে আজকে আমরা ব্লগ শুরু করব। কল্যাণী যে ব্রিজ, এই দেখুন রাস্তাটা আমার পেছনে দেখতে পাচ্ছেন গঙ্গা, আর এর পেছনে দেখুন কাজ চলছে। তো আমরা এখান থেকে শুরু করব আজকের ব্লগ। তো লাইফ, এই লাইফটা হচ্ছে গিয়ে এত সুন্দরভাবে আজকে হবে, পুরো কল্যাণী আপনাদের ঘুরে দেখাবো। কিভাবে দেখাবো চলুন, এই রোডটা কিভাবে আপনারা আসবেন আজকে বা কালকে। কল্যাণীর প্রতিমা প্রায় একাদশ দ্বাদশ তিথি পর্যন্ত ঠাকুর থাকে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাভেল ব্লগ অঙ্কন। শোনা ইয়েটা দাও, এখান থেকে ওই ইয়েটা দাও। নবমী আজ আমরা চলে এসেছি কল্যাণী ব্রিজের ওপর। আর এই কল্যাণী ব্রিজে দেখুন দৃশ্যটা দেখাই আপনাদেরকে, প্রচুর গাড়ি যাচ্ছে এখান থেকে। আর এই হচ্ছে কি কল্যাণীর যে গঙ্গা, আমাদের হুগলি রিভার, তা এই হচ্ছে কি আমাদের হুগলি রিভার। দারুণ সুন্দর আমাদের এই শহর। আর এখানে প্রচুর প্রচুর পুজো হয়, দুর্গা পুজো। সবাইকে শুভ নবমী। আমরা এখন কল্যাণী আইটিআই মোড় যাব, তো এই রাস্তা ধরেই আমরা যাব হচ্ছে কল্যাণী আইটিআই। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ট্রাভেল ব্লগ অঙ্কন। অনেকক্ষণ আজকে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা যারা নতুন আছে এসছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটিকে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা এবার কল্যাণীর দিকে যাই। না শোনা, এরকম করে ধরবে, এখানে হাত পড়লে কিন্তু কেটে যাবে। চলো সোজা করে দেখাও লোকদেরকে, একটু দেখাতে দেখাতে নিয়ে চলো।
গাড়ি গাড়ি পাল্টতে পারবো না।
দেখতে পাচ্ছি না। আমরা এখন কল্যাণীর রাস্তাতে দাঁড়িয়ে আছি, এই রাস্তা ধরেই কল্যাণী যাব। তো আমরা, আপনারা আমাদের সঙ্গে চলুন। আসো, বসো। মোবাইলটা একটু চেপে ধরে রাখবে। চলো, আমরা এখন যাচ্ছি কল্যাণী ব্রিজের ওপর থেকে কল্যাণী আইটিআই যাব। তো এখান থেকে গিয়ে খুব সুন্দর রাস্তা,
দাঁড়িয়েছিলাম, আমার থেকে মনে হচ্ছে এই পুরো হাত ফসকে আমি জলেই পড়ে যাবো, আমি জলেই পড়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তো এই দেখুন কি বলছে, বলছে হাত ফসকে পড়ে যাবে গঙ্গার জলে। এই দেখো এরকম ধরনের ব্রিজ তৈরি হবে, এই যে রাস্তায় দেখছো এরকম ধরনের ব্রিজটা তৈরি হবে, পুরো দ্বিতীয় হুগলি সেতু যেরকম আছে সেরকম স্টাইলে তৈরি হবে। আর সব থেকে বড় হুগলি সেতু মানে ব্রিজটা তৈরি হবে এই ব্রিজটা। হ্যাঁ, দু হাজার ছাব্বিশের শেষের দিকে বা দু হাজার সাতাশে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
হয়ে গেছে না?
প্রায় কাজ শেষ, শুধু ওই গং সব কাজই মোটামুটি শেষ।
এইটা এটা।
হ্যাঁ, এটা।